নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি আম দই। খুব সহজে বাড়িতে কিভাবে আম দই তৈরি করতে পারবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, এখন বাজারে প্রচুর পরিমাণ পাকা আম পাওয়া যাচ্ছে। আর এই পাকা আম থাকতে থাকতে একবার অবশ্যই এইভাবে বাড়িতেই খুব সহজেই আম দই তৈরি করে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আম দইটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। একবার অবশ্যই বাড়িতে এইভাবে আম দই তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে কিন্তু এই আম দইটা খেতে। দেখুন আম দইটা আমার কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আপনারা একদিন অবশ্যই এইভাবে আম দইটা তৈরি করবেন। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি আর আম দুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি কেটে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব।
এখানে আম দই তৈরি করার জন্য এখানে আমি একটা আমকে মিক্সিতে পেস্ট করে এর আমের পিউরিটা বের করে নিয়েছি। আর আমের পিউরিটাকে এখন আমি একটু ভালো করে জাল দিয়ে এটাকে একটু শুকিয়ে নেব। আম দই তৈরি করার জন্য প্রথমে আমটাকে কিন্তু এইভাবে পিউরি বের করে একটু জাল দিয়ে শুকিয়ে নিতে হবে। তো আমটাকে আমি এখন একটু ভালো করে এইভাবে জাল দিয়ে এটাকে শুকিয়ে নেব। আমের পিউরিটাকে আমি পাঁচ মিনিটের মতো ভালো করে জাল করে নিয়েছি। দেখুন পিউরিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এর থেকে আর বেশি শুকাবো না, তাহলে কিন্তু আমটা নিচে যে লেগে যাওয়ার ভয় থাকবে। আমটা পেস্ট করার পর আমের মধ্যে যে একটা জলভাব থাকবে সেই জলভাবটাকে খালি শুকিয়ে নিতে হবে। এখন আমি এটাকে একটা আলাদা পাত্রে তুলে এটাকে একটু ঠান্ডা করে নেব।
এখানে আমি এক লিটার দুধকে আগের থেকে একটু ভালো করে জাল করে নিয়েছি। এখানে আমি এক লিটার দুধকে জাল করে প্রায় সাতশো এমএলের মতো করে নিয়েছি। আর দুধটাকে একটু ভালো করে জাল করে একটু ঘন করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এখন এই গুঁড়ো দুধটাকে এই দুধের সাথে ভালো করে একটু মিশিয়ে নিব। আর গুঁড়ো দুধটা মিশানোর সময় কিন্তু হিটটাকে একটু লো করে দিতে হবে, নাহলে কিন্তু গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যাবে। আর এই গুঁড়ো দুধটাকে খুব ভালো করে দুধের সাথে মেশানো হয়ে গেছে আমার। এখন আমি এই দুধটাকে আর একটু সময় ফুটিয়ে নেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম গুড়ের বাতাসা। এখানে আমি গুড়ের বাতাসা দিয়ে এই দইটা তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও তৈরি করতে পারেন, তবে গুড়ের বাতাসা দিলে কিন্তু এটার টেস্টটা একটু খুব সুন্দর হয়। আর চিনি দিলে চিনির থেকে আবার জল বেরোবে, তখন দুধটাকে কিন্তু আবারও একটু ঘন করে নিতে হবে। তো গুড়ের বাতাসাটাকে আমি ভালো করে মিশিয়ে গুড়ের বাতাসাটাকে কিন্তু খুব ভালো করে আমি মেল্ট করে নিয়েছি। আর দুধটাকে দেখুন ভালো করে ফুটিয়ে কিন্তু আরও কিছুটা ঘন করে নিয়েছি। গুড়ের বাতাসাটা দেওয়ার পরেও আরও কিছুক্ষণ এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তো আমার দুধটা পুরো রেডি হয়ে গেছে। দুধটাকে আমি একটা সাইড করে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এইদিকে আমি দুই টেবিল চামচের মতো জল ঝরানো টক দই নিয়ে নিয়েছি। এই টক দইয়ের মধ্যে এখন আমি আগের থেকে যে আমের পাল্পটাকে জাল দিয়ে রেখেছিলাম, সেই আমের পাল্পটা এখন এই টক দইয়ের সাথে আমি মিশিয়ে দেব। আমের পাল্পটা আমি পুরোটা দিয়ে দিয়েছি। এখন এই টক দইয়ের সাথে আমের পাল্পটাকে খুব ভালো করে কিন্তু এইভাবে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। এই দই আর আমের এই মিশ্রণটাকে খুব ভালো করে ফেটাতে হবে। এটা যত সুন্দর ফেটানো হবে দইটাও কিন্তু তত সুন্দর হবে। আর এইদিকে আমার দুধটা যে জাল করে রেখেছিলাম সেই দুধটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর দুধটা কিন্তু এইভাবে ঠান্ডা করতে হবে যাতে একটা আঙুল ডুবিয়ে রাখা যায়, ঠিক এরকম গরম অবস্থায় কিন্তু রাখতে হবে। একদম পুরোপুরি ঠান্ডা করা যাবে না, যাতে একটা আঙুল ডুবানো যায় সেই রকম একটু গরম রাখতে হবে দুধটাকে। এখন আমি এই দুধের মধ্যেই এই দই আর আমের মিশ্রণটা ঢেলে দেব। দই আর আমের মিশ্রণটা পুরোটা আমি ঢেলে দিয়েছি। এখন এই দই আর আমের মিশ্রণটাকে এই দুধের সাথে খুব ভালো করে মিশাতে হবে। এটা যত সুন্দর করে মিশানো হবে দইটাও কিন্তু খেতে ততটাই টেস্ট হবে।
দেখুন আমার কিন্তু এই দই আর আমের মিশ্রণটা খুব সুন্দর করে দুধের সাথে মেশানো হয়ে গেছে। এখন আমি একটা এরকম পাত্র নিয়ে নিয়েছি, আমি একটা স্টিলের এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এই স্টিলের বাটির মধ্যে আমি কিছুটা দই এইভাবে গায়ের মধ্যে একটু লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে এর মধ্যে এখন আমি এই আম আর দুধের মিশ্রণটা ঢেলে দেব। আম আর দুধের মিশ্রণটাকে আমার পুরোপুরি ঢালা হয়ে গেছে। এখন আমি এর উপরে একটা এরকম প্লেট দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে তার উপরে একটা এরকম কিচেন টাওয়েল দিয়ে ভালো করে ঢেকে একটা গরম জায়গার মধ্যে, যেখানে একটু হিট পাবে গরম জায়গার মধ্যে সাত থেকে আট ঘন্টা এইভাবে রেখে দেব। এতেই কিন্তু দইটা খুব সুন্দর করে কিন্তু বসে যাবে। দেখুন আমি সাত আট ঘন্টা পরে ফিরে এসেছি, দইটা আমার কত সুন্দর বসে গেছে। আর আমি অফ ক্যামেরায় এর মধ্যে একটু কেশর অ্যাড করে দিয়েছিলাম গার্নিশিংয়ের জন্য। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। আর দইটা খুব সুন্দর করে বসে গেছে দেখুন। আর উপরে যে একটু দাগ দেখছেন, এটা আমার একটু হাতে নিজের ভুলের জন্য একটা চামচ পড়ে গেছিলো, তার জন্য একটু স্পট পড়ে গেছে দইটার উপরে। এখন আমি আপনাদেরকে দইটা কেটে দেখাচ্ছি। দেখুন দইটা কত সুন্দর হয়েছে। দুধটা যত সুন্দর করে জাল করা হবে দইটা কিন্তু তত সুন্দর হবে এই আম দই। দুধটাই কিন্তু ভালো করে একটু ঘন করে জাল করতে হবে। দুধটা যত সুন্দর ঘন করে জাল করা হবে দইটা কিন্তু তত সুন্দর বসবে আর তত সুন্দর দেখতেও হবে দইটা। আর একটুকু কিন্তু জল ছাড়বে না এই দইয়ের থেকে। তো এখন আমি দইটা কেটে একটা সার্ভিং বলে তুলছি আর আপনাদেরকে দেখাচ্ছি দইটা কত সুন্দর বসেছে দেখুন। আর খেতে এত অসাধারণ হয় এই আম দইটা, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে কিন্তু এই আম দই। আর এই আমের সময় এই আম দই একবার হলেও কিন্তু খেয়ে দেখবেন। এখন আমি এটাকে সার্ভিং বলে সার্ভিং একটা বোলের মধ্যে তুলে সার্ভ করব। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.